সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন আহমদ ছফা রচিত একদিন আমি এ দেশের প্রধানমন্ত্রী হব। লেখাটি উনিশশো তিরানব্বই সালে সাপ্তাহিক পূর্ণিমার বিশেষ সংখ্যায় প্রকাশিত হয়েছিল। স্পিনজো নেপোলিয়ন সম্পর্কে মন্তব্য করতে গিয়ে বলেছিলেন, আসলে তিনি ছিলেন বোকা, তাই তিনি উন্মাদের মতো অমন রাজ্য সাম্রাজ্যের ভাঙা গড়ার খেলায় সমগ্র জীবন ব্যয় করেছিলেন। তার মাথায় যদি ঘিলু থাকত, তিনি বাস করতেন চিলেকোঠায় এবং লিখতেন রুশোর মতো তিনখানা বই। আমি বই লিখি, কিন্তু রুশোর মতো লিখি এমন কথা কেমন করে বলবো? ওই রকম মানুষ দুশো বছরে যদি একজন জন্মগ্রহণ করে তাহলেই যথেষ্ট। প্রধানমন্ত্রী নয়, কোনো ধরনের শাসক হওয়ার স্বপ্ন যদি মাথায় আসে, ধরে নিতে হবে আমার অধপতন ঘটেছে। কিন্তু এটাও সত্য যে নিতান্ত অনিচ্ছা সত্ত্বেও আমাকে অনেক আজে বাজে কাজ করতে হয়েছে। পছন্দ হয়নি বলে এড়িয়ে যেতে পারিনি। তাই প্রধানমন্ত্রী হওয়ার মতো দুর্ভাগ্য যদি আমার হয়, আমি দায়িত্বটি যোগ্যতার সঙ্গে পালন করার চেষ্টা করব। যে সমস্ত মানুষ প্রধানমন্ত্রী হয়েছেন তাদের চাইতে কোনো অংশে আমার কম যোগ্যতা আছে, কেটে ফেললেও মেনে নিতে পারব না। আমার একটাই অযোগ্যতা, আমি অন্য প্রধানমন্ত্রীদের মতো গবেট, প্রতারক, শঠ এবং ক্ষমতালোভী নই। আমাকে যদি প্রধানমন্ত্রী হওয়ার অপ্রিয় দায়িত্ব পালন করতে হয়, নিম্নলিখিত কর্মসূচিটা বাস্তবায়ন করতে চেষ্টা করব। এক, আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী হলে প্রথমে বানান মন্ত্রণালয় স্থাপন করব, যাতে করে বাংলা ভাষার অপপ্রয়োগ ঠেকানো যায়। দুই, আমার মন্ত্রিসভার সদস্যদের জন্য কোনো ধরনের অনুষ্ঠানে বক্তৃতা করা একেবারে নিষিদ্ধ হবে, কারণ আমাদের সাংস্কৃতিক অবক্ষয়ের একটি প্রধান কারণ মন্ত্রীদের বক্তৃতা বিবৃতি। তিন, সমস্ত বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাসকে আমি অসম্ভব করে তুলব। ছাত্ররাই বিশ্ববিদ্যালয়ের মালিক, তারা আছে বলেই সেখানে রাজনীতি হয়, শিক্ষকরা পড়ান, ছিনতাইকারীরা ছিনতাই করে। ছাত্রদেরকে আমি অনুপ্রাণিত করব তাদের অধিকার সম্পর্কে, এবং তাতে করেই সন্ত্রাস আপনা আপনি বন্ধ হবে। চার, আমি জনসংখ্যা নিয়ন্ত্রণের জন্য ইউনিয়ন কাউন্সিল সদস্যদের নির্দেশ দেব, তিন বছরের মধ্যে তাদের এলাকায় একজন মানুষ বাড়লে তারা নির্বাচনে দাঁড়াতে পারবে না। এ ব্যাপারে আলেম ও মাওলানা সাহেবদের সাহায্য নেয়ার জন্য তাদের নির্দেশ দেব।
পাঁচ, আমি আমার পার্টির প্রধান কার্যালয় গ্রামে নিয়ে যাব, কারণ ঢাকায় কার্যালয় থাকলে এরা জড়িয়ে যায় দেশি বিদেশি ষড়যন্ত্রের সঙ্গে আর দুর্নীতি করে। ছয়, আমি ক্ষমতায় বসলে ঢাকা শহরের বাসস্থান সমস্যার সমাধান করব। শহরের আটাত্তর ভাগ জমির মালিক মাত্র বারো শতাংশ মানুষ, আর পনেরো লক্ষ মানুষ ঘুমায় পথের ওপর। বনানী, ধানমন্ডি, বারিধারা, উত্তরা প্রভৃতি এলাকায় এক একটি বাড়িতে চার থেকে পাঁচজন লোক থাকে। এসব এলাকায় ফ্ল্যাট বাড়ি তৈরি করে বহু মানুষের আবাস গড়ব। সাত, গ্রাম ও শহরের মাঝে দূরত্বকে কমিয়ে আনব। আট, মাদ্রাসাগুলোতে আধুনিক কারিগরি শিক্ষা চালু করব। নয়, আমি বিশ্ববিদ্যালয় স্থাপনের বদলে দেশে মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করব। কলকারখানা বা মাঠে এক বছর কাজ না করলে তাকে ডিগ্রি দেয়া বন্ধ রাখব। দশ, পণ প্রথাকে একটি মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ বলে আমি গণ্য করব। এগারো, আমি শিক্ষিত বেকার যুবকদের নিয়ে একটি শক্তিশালী বাহিনী তৈরি করব, যারা পাঁচ থেকে দশ বছরের মধ্যে দেশের শতকরা একশো ভাগ লোককে অক্ষর জ্ঞান সম্পন্ন করে তুলবে। বারো, উত্তরবঙ্গের সঙ্গে পূর্ব ও দক্ষিণবঙ্গের যে উন্নয়ন বৈষম্য আছে তা দূর করার পদক্ষেপ নেব। সাবেক পূর্ব পাকিস্তানের সঙ্গে পশ্চিম পাকিস্তানের যে বৈষম্য ছিল, এখন উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণ পূর্ববঙ্গের সেই বৈষম্য বর্তমান। তেরো, আমি রাজশাহীতে পদ্মার পাড়ে একটি সাংস্কৃতিক সম্মেলন ডাকব। এই সম্মেলনে পশ্চিম বাংলা ও ভারতের অন্যান্য অঞ্চলের বাংলা ভাষাভাষী মানবপ্রেমিক কবি সাহিত্যিকদের নিমন্ত্রণ করে আনব। তাদের দেখাব ফারাক্কার ফলে আমাদের দেশের কী সর্বনাশ হচ্ছে, সে কথা তাদের ভারতের জনগণের কাছে পৌঁছে দেওয়ার অনুরোধ জানাব। চোদ্দ, প্রতি পাঁচ বছর অন্তর কিছু কিছু লেখককে পেনশন দেব, যাতে করে তারা নতুন কোনো লেখা না লেখেন, এবং কারা নিয়মিত পেনশন পাবেন এবং বিভিন্ন সভা সমিতির সভাপতিত্ব করবেন তারও একটা তালিকা আমি প্রণয়ন করব। পনেরো, রাষ্ট্রীয়ভাবে যেসব পদক দেয়া হয় সেগুলো দেয়ার আগে জাতীয়ভাবে শ্রদ্ধেয় সদস্যদের সমন্বয়ে একটি কমিটির অনুমোদন নেয়ার ব্যবস্থা নেব। ষোলো, মেয়েদের জন্য প্রাথমিকভাবে শতকরা কুড়ি ভাগ চাকরি সংরক্ষিত করব। মেয়েদের অধিকারের লড়াইকে আরও তীব্রতর করার জন্য দেশের সর্বত্র নারী ব্রিগেড গঠন করব। সতেরো, কলে কারখানায় ধর্মঘট সুলক্ষণ নয়। এসব বন্ধ করার জন্য শ্রমিকদের প্রতিনিধিত্ব রাখব এবং কলকারখানা পরিচালনায় তাদের অংশীদারিত্ব দেব।
আঠারো। আমি আমলাতন্ত্রকে ভেঙে ভেঙে খণ্ড খণ্ড করব। নতুন আমলা তৈরি করব যারা হবে জনগণের বন্ধু। উনিশ। গ্রামীণ দারিদ্র্য দূর করার জন্য সমবায় পদ্ধতির ওপর গুরুত্ব দেব। কুড়ি। আমি ঢাকাসহ অন্যান্য শহরে রিকশা বন্ধ করে দেব এবং বিকল্প যানবাহনের ব্যবস্থা করব। একুশ। দেশের নদ নদীগুলোকে খনন করে নাব্যতা বৃদ্ধি করব এবং বন্যা ঠেকানোর স্থায়ী ব্যবস্থা নেব। বাইশ। দেশের দুধ, ডিম, মাখন, মাংস, সবজিতে স্বাবলম্বী ও রফতানি করার মতো ক্ষেত্র তৈরি করব। তেইশ। বাংলাদেশকে মধু রফতানিকারক দেশে পরিণত করব। চব্বিশ। শহরে যাদের দুয়ের অধিক বাড়ি আছে সেই মালিকদের বাড়তি আয় গ্রাম উন্নয়ন খাতে বিনিয়োগ করতে বাধ্য করব। পঁচিশ। আমি দশ বছরের কর্মসূচি নেব, যে কর্মসূচি অনুযায়ী ছড়িয়ে থাকা গ্রামের বাড়িগুলোকে নতুনভাবে বিন্যাস করব। ছাব্বিশ। আমি একটি বিজ্ঞান, প্রযুক্তি ও কারিগরি পরিষদ গঠন করব। দেশের বিজ্ঞান ও প্রযুক্তিকে সর্বক্ষেত্রে অগ্রাধিকার দেব। সাতাশ। সাম্প্রদায়িক হানাহানি সম্পূর্ণ নির্মূল করার জন্য সব ধর্মের লোক নিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতি বোর্ড গঠন করব। আটাশ। আমি পার্বত্য চট্টগ্রামের উপজাতিসহ সব উপজাতির সাংস্কৃতিক অধিকার সংরক্ষণের ব্যবস্থা করব। তাদের জানমালের নিরাপত্তা দেব এবং আধুনিক মানুষ হিসেবে তাদের বিকাশের সুযোগ দেব। উনত্রিশ। আমি সেনাবাহিনীতে আমূল পরিবর্তন ঘটাব। পেশাদার সেনাবাহিনীর সংখ্যা কমিয়ে ত্রিশ লক্ষ লোকের একটি গণমিলিশিয়া গড়ে তুলব। ত্রিশ। বর্তমান নির্বাচন পদ্ধতিকে গণতান্ত্রিক বলা হলেও এতে গণতান্ত্রিক নীতির প্রতিফলন নেই। সৎ মানুষের বদলে পয়সাওয়ালা মানুষেরা সর্বত্র নির্বাচিত হয়। আমি নতুন পদ্ধতি দেব। একত্রিশ। দেশের পঁয়ষট্টি শতাংশ ভূমিহীন জনগণকে উন্নয়ন কর্মকাণ্ডে যুক্ত করব এবং এতে করে সমগ্র দেশের জন্যে একটি নতুন পরিস্থিতি তৈরি করব।